হঠাৎ করেই ভূমি মালিকদের দুর্দান্ত একটি সুখবর নিয়ে এলো ভূমি মন্ত্রণালয়। বলবেন সেটা আবার কি সুখবর? সেটা হচ্ছে যে বন্ধুরা, জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর বা এলডি ট্যাক্স, যেটা নতুন সংস্করণের এলাবোরেশনটা হচ্ছে ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স। এই ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স প্রদান করার জন্য বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বেশ কিছু আনকোরা পদ্ধতি, that means নতুন নিয়ম যুক্ত করেছে। আশা করা হচ্ছে যে এখন থেকে জমি মালিকরা এই নিয়মের জমির ভূমি উন্নয়ন কর বা জমির যে খাজনা সেটা পরিশোধ করবে, কিংবা এভাবেই পরিশোধ করতে হবে, ম্যান্ডেটরি এটা। আগে যেমন ভূমি উন্নয়ন কর প্রদান করার জন্য দুই হাজার একুশ সালের পূর্বে আপনাকে যখন ভূমি উন্নয়ন কর প্রদান করতে হতো তখন সশরীরে হাজির হয়ে ভূমি অফিসে গিয়ে আপনাকে ভূমি উন্নয়ন কর প্রদান করতে হতো। বাট পরবর্তীতে দুই হাজার একুশ সালে বাংলাদেশে ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থা চালু করা হয় এবং যার পরিপ্রেক্ষিতে দুই হাজার তেইশ সালে বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলা অন্তর্গত যে ভূমি অফিসগুলো আছে তার আওতাধীন প্রত্যেকটা মৌজাতেই যে ভূমি ইউনিয়ন অফিসগুলো, যেমন say for like that union ভূমি অফিস, পৌর ভূমি অফিস, জেলা পর্যায়ের ভূমি অফিসে এবং বিভাগীয় পর্যায়ে ভূমি অফিসে, যে কোনো ক্ষেত্রে আপনি ভূমি অফিসগুলোতে গিয়ে আপনার ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা পরিশোধ করতেন। এখন কিন্তু সেটা করার কোনো প্রয়োজন আর পড়বে না, কেননা সমস্ত বাংলাদেশে যেখানে যেখানে ভূমি অফিসগুলো আছে সেই ভূমি অফিসগুলোর অন্তর্গত হয়ে আপনি অনলাইনের মাধ্যমে, মানে সম্পূর্ণ অনলাইন ব্যাংকিং সিস্টেম ব্যবহার করার ফলে ঘরে বসেই ভূমি উন্নয়ন কর প্রদান করার একটি সিস্টেম বা ব্যবস্থা রয়েছে, যেটাকে ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থা বলা হয়। সেই ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থা বাংলাদেশের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা থানাতেই চালু করা হয়। তবে ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থার কথা বলা হলেও বা অনলাইন ভূমি উন্নয়ন কর প্রদানের যে বিষয়টি যেটা চালু করা হয়েছিল বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, ওই সময় যারা ক্ষমতায় ছিলেন তারা এই বিষয়টি প্রচার করলেও, ব্যাপকভাবে প্রচার করলেও বাস্তবে দেখা গেছে যে সম্পূর্ণভাবে তার ভিন্ন চিত্র। এটা তখন নয়, বেসিক্যালি এখনো কিন্তু আলোর মুখ দেখেনি। That means সেখানে ভূমি উন্নয়ন কর প্রদান করার জন্য অনলাইন প্ল্যাটফর্ম যখনই কোনো ভূমি মালিক ব্যবহার করতে গিয়েছে, সেক্ষেত্রে তাকে আবার কিন্তু অ্যানালগ পদ্ধতির আশ্রয় নিতে হয়েছে। That means ভূমি অফিসে হাজিরা দিতে হয়েছে। কোনোভাবেই কোনো ভূমি মালিক সশরীরে ভূমি অফিসে যাওয়া ছাড়া বা না যেয়ে তারা কোনোভাবেই কিন্তু কোনো ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারেনি। এমনকি এখনো পর্যন্ত বাংলাদেশে যে ভূমি অফিসগুলো আছে, যারা অনলাইনে নিবন্ধন করেনি কিংবা গত বছর যারা নিবন্ধন করে হোল্ডিং অ্যাপ্রুভ করেনি, তারা কোনোভাবেই কিন্তু এই অনলাইনে সরাসরি নিজে ভূমি অফিসে উপস্থিত না হয়ে শুধুমাত্র অনলাইনে যে মাধ্যমগুলো আছে, অনলাইন যে প্রক্রিয়া আছে বা অনলাইন যে ব্যাংকিং সিস্টেম রয়েছে, যেমন ধরুন like for say that bKash, Nagad, Rocket, এই যে ওয়েগুলো, এগুলো ইউজ করে বা ই ব্যাংকিং এর মাধ্যমে তিনি ঘরে বসেই যে খাজনা পরিশোধ করতে পেরেছেন, নতুন একজন খাজনা প্রদানকারী হিসেবে এ ধরনের কোনো সিস্টেম কিন্তু বাংলাদেশে এখনো পর্যন্ত চালু ছিল না। যদিও নামে বলা হয়েছে যে ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থা হয়েছে। এখন কোনো ভূমি মালিক খাজনা দেওয়ার জন্য, ভূমি উন্নয়ন কর দেওয়ার জন্য ভূমি অফিসগুলোতে যাওয়া লাগবে না। তিনি চাইলেই এখন ঘরে বসে থেকেই বা ইচ্ছে করলে ওয়ার্ল্ডের যে কোনো প্রান্ত থেকে তাহার হাতে থাকা অ্যান্ড্রয়েড সেল ফোনটি আছে সেটি ইউজ করে তিনি অনলাইন ভূমি উন্নয়ন কর দিতে পারবেন, কিংবা আপনার যে কোনো ওয়েতে নেটওয়ার্কিং এর অন্তর্ভুক্ত হয়ে তিনি তার ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন। এই গ্লোবালাইজেশনের যুগে এটা এখন আর কোনো ব্যাপার নয়, ডাজন্ট ম্যাটার। এমনটি বিগত সরকারের সময়ও আমরা অল্প বিস্তর শুনেছি, বাট প্রকৃতপক্ষে বাস্তবটা ছিল ভিন্নরূপ, যার কারণে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে তারা সর্বপ্রথমে দেখেছে যে বিগত সরকার বাংলাদেশের মানুষকে ডিজিটালাইজেশন সুবিধা প্রোভাইড বা ডিজিটাল সেবা দেওয়ার কথা বলে মানুষকে ডিসপ্যারেট করেছে। এই ভূমি সেক্টরে বেসিক্যালি বাংলাদেশের নাগরিকরা ভূমি সেবা গ্রহণ করার ক্ষেত্রে কোনোভাবেই পরিপূর্ণ ডিজিটাল সেবা বা অটোমেশন সিস্টেমের স্বাদ তারা পায়নি। এই ডিজিটালি তারা তাদের ভূমি উন্নয়ন কর বা খাজনা কখনো পরিশোধ করতে পারেনি, কেননা যখনই আপনি অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করার মাধ্যমে খাজনা প্রদান করার জন্য আপনি আপনার নিবন্ধনকৃত যে আইডি বা আপনি যে নিবন্ধন করেছেন সেই নিবন্ধনে যখনই আপনি খতিয়ান অ্যাপ্রুভ এর জন্য সেটি পাঠিয়েছেন বা আপনি যখন খাজনা বা দাখিলার যে পূর্ববর্তী চেক আছে সেই পূর্ববর্তী চেক বা দাখিলা যখনই সেখানে আপনি সাবমিট করেছেন তখন আপনার সেই হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য দীর্ঘদিন অপেক্ষা করতে হয়েছে। যদিও সরকারের পক্ষ থেকে নিয়ম ছিল যে অনলি সেভেন ওয়ার্কিং ডে এর ভিতরে একজন ভূমি মালিক যিনি হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য সেখানে পাঠাবে তার সে হোল্ডিং অ্যাপ্রুভ করে দিতে হবে, কিন্তু দেখা গিয়েছে যে সাত কর্মদিবস পার হয়ে গেলেও ওই ভূমি মালিক যিনি তার খাজনা প্রদানের জন্য হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য তার একটি দাখিলা অথবা তার যে খতিয়ানের অন্তর্ভুক্ত বা যে খতিয়ানে খাজনা তিনি প্রদান করতে চাচ্ছেন সেই খতিয়ানে ওই ভদ্রলোক তিনি সাবমিট করেছেন, তার সেই খতিয়ানের হোল্ডিং অ্যাপ্রুভ করা হয়নি, যার কারণে পরবর্তীতে হয়রানি হলেও বা সময় না থাকলেও that means উনি যদিও ব্যস্ত মানুষ, তারপরও দেখা গিয়েছে যে উনি কিছুটা সময় বের করে তাকে সরাসরি আবার ওই ভূমি অফিসে যাওয়া লেগেছে এবং ভূমি অফিসে যাওয়ার ফলে ভূমি অফিসের দায়িত্বশীল যে নায়েব বা তহসিলদাররা বা কর্মকর্তারা রয়েছে তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে বলার পর বা তারা আপনার খতিয়ান যদি আপনি যেটা সাবমিট করেছেন অ্যাপ্রুভালের জন্য, আপনার সেই খতিয়ান দেখার পর সেই নায়েব বা তহসিলদার আবার আপনার থেকে বাড়তি কিছু উৎকোচ নিয়ে বা আপনার থেকে বাড়তি হয়তো খাজনার পরিমাণ যেটা আছে তার থেকে কিছু পরিমাণে বাড়তি টাকা আপনার কাছ থেকে নিয়ে তবেই কেবল আপনার হোল্ডিং অ্যাপ্রুভ করেছে। তবে কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম ও কিছু ছিল, বাট মেজরিটি পার্সেন্টের ক্ষেত্রেই দেখা গিয়েছে যে কিছু তহসিলদার তারা সরকারি নিয়ম ফলো করে সাত কর্মদিবসের ভিতরে হোল্ডিং অ্যাপ্রুভ করে দিলেও আপনার বেশিরভাগ নায়েব বা তহসিলদারই তারা ওই ব্যক্তির থেকে বাড়তি টাকা যতক্ষণ পর্যন্ত গ্রহণ করতে না পেরেছে বা যতক্ষণ পর্যন্ত না নিতে পেরেছে ততক্ষণ পর্যন্ত তারা ওই হোল্ডিং অ্যাপ্রুভাল করেনি। তো এই কারণে ভূমি মালিকদের যে হয়রানি বা ভূমি মালিকদের যে ভোগান্তি বা ভূমি মালিকদের যে অর্থের অপচয় বা সময় নষ্ট, এটা কিন্তু তাদের প্রত্যেকেরই হয়েছে। এজন্য বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে তারা সর্বপ্রথমে এই ক্ষেত্রগুলো বা বা অ্যাকচুয়াল ল্যান্ড ম্যানেজমেন্টের তারা ভূমির মালিকদেরকে হয়রানিমুক্ত করার জন্য, এমনকি সম্পূর্ণ অটোমেশন সিস্টেমে তারা যেন ভূমি উন্নয়ন কর তথা খাজনা প্রদান করতে পারেন, সেজন্য চলতি বছরের ডিসেম্বর থেকে শুরু করে পরবর্তীতে বাংলাদেশের ভূমি ব্যবস্থাপনা তথা খাজনা দেওয়ার পদ্ধতি অভূতপূর্ব পরিবর্তন তথা সম্পূর্ণ অটোমেশন সিস্টেমে আপনাদের হোল্ডিং অ্যাপ্রুভ সহ আপনারা পাঁচটি ভূমি সেবা গ্রহণ করতে পারছেন। এই অনলাইন উইংগুলো ইউজ করে সুবিধা ভোগ করতে পারছেন। আজকের ভিডিওটিতে যেহেতু আলোচনা করা হবে অনলাইনে ভূমি উন্নয়ন কর তথা এলডিটি কিভাবে প্রদান করবেন তা নিয়ে, আজকের আলোচনা এই বিষয়টি আপনাদের সামনে ডিটেইলে ডিসক্রাইব করব। সো যেহেতু এখন বর্তমানে সম্পূর্ণ অটোমেশন সিস্টেমে খাজনা প্রদান করার সিস্টেমটি চালু হয়ে গিয়েছে বা রুল চালু হয়েছে, এক্ষেত্রে আপনার অনলাইনে খাজনা প্রদান করার জন্য আপনাকে আর ভূমি অফিসে যাওয়া লাগবে না। শুধুমাত্র আপনার যে নিবন্ধন চালু আছে পূর্ব থেকে, যেটা নাগরিক কর্নার বা আপনার W W W land gov dot B D অথবা এল ট্যাক্স গভ বিডি এই ওয়েবসাইট দুটিতে ব্রাউজ করলে যারা নাগরিক কর্নারে যে আগে নিবন্ধন করেছে বা তারা রেজিস্ট্রেশন করেছে তাদের এই রেজিস্ট্রিকৃত আইডিতে ঢোকার মাধ্যমে আপনারা যে খতিয়ানের খাজনা প্রদান করতে চান সেই খতিয়ানের একটা ছবি উঠিয়ে ওখানে সাবমিট করবেন। দেন এরপরে আপনাকে সাত কর্মদিবসের ভিতরে যেটা খতিয়ান অ্যাপ্রুভালের কথা বলা হয়েছিল সেটা অটোমেটিক আপনার চব্বিশ ঘন্টার মধ্যে ওই খতিয়ানে অ্যাপ্রুভ হয়ে যাবে বা আপনার হোল্ডিং অ্যাপ্রুভ হয়ে যাবে। দেন হচ্ছে যে আপনার হোল্ডিং অ্যাপ্রুভাল হয়ে গেলে বা হোল্ডিং অ্যাপ্রুভ হয়ে গেলে পরবর্তীতে আপনার ওই খতিয়ানের উপরে কত টাকা খাজনা এসেছে সেটা সরাসরি ল্যান্ড মিনিস্ট্রির পক্ষ থেকে বর্তমানে যে মনিটরিং সিস্টেম চালু হয়েছে বা আপনার খতিয়ান এবং খাজনা বা আপনার খতিয়ানের উপরে কত টাকা খাজনা আছে সেটা ম্যানেজমেন্ট করার যে সিস্টেম চালু হয়েছে সেখান থেকে সরাসরি আপনার মোবাইলে সংযুক্ত হয়ে যাবে বা আপনার সেই নিবন্ধনকৃত আইডিতে যোগ হয়ে যাবে যে আপনার কত টাকা এখানে খাজনা প্রদান করতে হবে। দেয়ারআফটার আপনি অনলাইন পেমেন্টে অপশনে আপনি গিয়ে বা অনলাইনে আপনি যখন পেমেন্ট করবেন সে সময় অনলাইন পেমেন্ট অপশন প্রেস করার মাধ্যমে আপনি বিকাশ অথবা নগদ অথবা রকেট এসবের যে কোনো একটি মাধ্যম ইউজ করে আপনার ওই খাজনার যে টাকা এসেছে সেটা পরিশোধ করতে পারবেন এবং এই খাজনার টাকা আপনি পেইড করে দিলে আপনার অনলাইনে আপনার আবার যে খাজনা প্রদান যে চেক বা দাখিলা সেই দাখিলা আপনার চলে আসবে। অ্যান্ড then next time আপনি সেই দাখিলা আবার প্রিন্ট বা ডাউনলোড করে রেখে দিতে পারবেন। তাহলে বর্তমানে সম্পূর্ণ এই অটোমেশন সিস্টেমে আপনি এখন ঘরে বসে not only that but also এই গ্লোবালাইজেশনের যুগে এক্ষেত্রে ওয়ার্ল্ডের যে কোনো প্রান্ত বসে চাইলেই আপনি আপনার জমির খাজনা নিশ্চিন্তে প্রদান করতে পারবেন। এক্ষেত্রে আপনার জমির খাজনা প্রদান করার জন্য আপনার কোনো ভূমি অফিসে যেতে হবে না এবং কোনো ভূমি অফিসের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করা লাগবে না। এক্ষেত্রে অনলি আপনার এই প্রসেসটি জানলেই চলবে এবং এই প্রসেসটা ফলো করে আপনার খতিয়ানে আগে সর্বপ্রথম হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য সেখানে সাবমিট করতে হবে। অটোমেটিকভাবে আপনার যদি সাবমিট স্টেপ, that means আপনার যে নিবন্ধন অনলাইনে নিবন্ধন আইডি যদি সঠিক হয় এবং আপনার আইডিতে যদি আপনি খতিয়ানটি সঠিকভাবে অ্যাপ্রুভালের জন্য সেখানে সাবমিট করতে পারেন, সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে আপনার হোল্ডিং আপনি অ্যাপ্রুভ করে নিতে পারবেন। তবে এক্ষেত্রে মনে রাখবেন বন্ধুরা, আপনার হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য শুধুমাত্র যে আপনার অরিজিনাল খতিয়ান বা খতিয়ানটি যে সেখানে সাবমিট করতে হবে বা তা কিন্তু নয়। পূর্বে আপনি যে খাজনা প্রদান করেছেন সেই খাজনা প্রদানের দাখিলা বা চেক আপনার থেকে থাকে, তাহলে আপনি সেই দাখিলা বা চেক ওখানে সাবমিট করে আপনার হোল্ডিং অ্যাপ্রুভ করে নিতে পারবেন। আলোচনার পরিশেষে বলতে হয় যে ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনি একশত পার্সেন্ট অটোমেশন সিস্টেমে আপনার হোল্ডিং অ্যাপ্রুভ করে আপনি কিভাবে খুব সুন্দর মতো এই প্রক্রিয়ায় আপনার জমির খাজনা আপনি ঘরে বসে প্রদান করতে পারছেন বা পারবেন এবং এত সুন্দর একটি সিস্টেম বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট আপনাদের প্রোভাইড করেছে।